এই জন্য বলবো, আট রাকাত তারাবির উপরে তুমি মান্যত কইরো না যে এর উপরে পড়বই না। হ্যাঁ, যদি তুমি মনে করো তুমি আট রাকাত তারাবি পড়বা, এর বেশি তারাবি এক রাকাতও পড়বা না। ওই ভাইজানের কাছে আমার অনুরোধ, বিনয়ের সাথে আমি ছোট হিসেবে অনুরোধ করব, যদি আপনি আট রাকাতের বেশি তারাবি পড়বেন না বলে পাক্কা এরাদা করেন, ঠিক আছে, আমি আধা মিনিটের জন্য আপনার কথা সাপোর্ট দিলাম, তবে আমার অনুরোধ হলো আপনি আট রাকাত তারাবি হিসাবে পড়েন, ঠিক আছে, মেনে নিলাম, বাকি বারো রাকাত নামাজও ছাড়িয়েন না। আগামী রমাজান পাবেন কিনা গ্যারান্টি নাই। জিদ কইরা, রাগ কইরা, অভিমান কইরা আমল থেকে আপনি দূরে সরবেন না, অনুরোধ করে গেলাম। কার সাথে আপনি রাগ কইরা এরপরে আপনি আমল সাইরা দিতেছেন? মেনে নিলাম আপনি আট রাকাত তারাবি পড়েন, পড়েন, আপনার সাথে তর্কে জড়াবো না, বাকি বারো রাকাত নফল হিসেবে পড়েন, ছাড়েন কেন? এই রমাজানের বরকত আর একবার পাবেন বলে গ্যারান্টি আছে? কার সাথে জিদ করে আমল থেকে দূরে যাচ্ছেন? কার সাথে রাগ করলেন আপনি? মেনে নিলাম আপনার আট রাকাত, দ্বন্দ্ব নয়, আপনার সাথে তর্ক করে আর আমার সময় নেই, তর্ক করা ভালো না, পরিণাম ফল ভালো হয় না তর্কের কারণে। মেনে নিলাম আপনি আট রাকাত পড়েন, বাকি বারো রাকাত আপনি পড়েন, নফল হিসাবে পড়েন। আর সে আট রাকাতই পইরা যদি আবার ভাব থাকে আমি আমি, তাই আট রাকাতও বরবাদ। যদি ভিতরে ভাব আইসা যায় আমি আমি, তাহলে আট রাকাতও বরবাদ। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। তাহলে ঈমানওয়ালারা রোগী কেন, আমল নাই? এবার এখানে কিছু আল্লাহর বান্দা আছে আমল করে। প্রশ্ন, আমলওয়ালাও কি রোগী? জবাব হলো হ্যাঁ, আমলওয়ালারাও রোগী। কেন? কয় বান্দা আমল করে ঠিক, তবে আমলের মধ্যে তাকওয়া নাই। নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য, আল্লাহর জন্য পড়ি না। যাকাত দেই মানুষকে দেখাবার জন্য, আল্লাহর জন্য যাকাত দেই না। দান সদকা করি মানুষকে দেখাবার জন্য, মারহাবা না বললে মনে কষ্ট, তাহলে এই দান তো আল্লাহর জন্য হয় নাই। এই জন্য যাদের আমল আছে তারাও রোগী। ঔষধ হলো কোরআন থেকে নাও। তাকওয়ার অভাবে তোমার আমল দুর্বল।
আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ কেন করেছেন? আর এক আয়াত আমি মাঝখানে পড়েছিলাম, হুদাল্লিন্নাস, দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য কোরআন। এখানেও প্রশ্ন জটিল, যদি সমস্ত দুনিয়ার মানুষের জন্য কোরআন হেদায়াত হয়, দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না? পাইছে সবাই? আর এই মাঠের ডি পায় না, দুনিয়া বাদ দাও, এই মাঠের সবাই পাইছেন। বিড়ি টানতে টানতে ঢুকছে, বিড়ি টানতে টানতে বাড়ি যাইব, পাক্কা হেদায়াত প্রাপ্ত। তাহলে এই মানুষ হেদায়াত পাইল না কেন? হেদায়ার মালিক আপনার ওয়াদা কই? দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য কোরআন অবতীর্ণ করলেন, দুনিয়ার সব মানুষ কেন হেদায়াত পায় না? এর সংক্ষিপ্ত জবাব, দুনিয়ার মানুষ হেদায়াত কেন পায় না? দুনিয়ার সবাই হেদায়াত চায় না। সবাই হেদায়াত? আবু জাহিল্লা হেদায়াত পায় না কেন বলেন? হেদায়াত চায় নাই। আর ওমরের মতো বান্দা হেদায়াত পাইল কেন? বলে হেদায়াত চেয়ে ফেলেছে। আপনি জানেন মিথ্যা কথা বলা হারাম, জানেন না? এরপরও আপনি মিথ্যা বলেন কেন? আপনি হেদায়াত চান না। আপনি জানেন গালি দেওয়া হারাম, এরপর আপনি গালি দেন কেন? আপনি হেদায়াত চান না। আপনি জানেন গীবত করা হারাম, এরপর আপনি গীবত করেন কেন? বলে আপনি হেদায়েত জেনে শুনে হেদায়েত চান না, চাইলে তো গীবত করতেন না। আপনি জানেন চুরি করা হারাম, ডাকাতি হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, তাস খেলা হারাম, ক্যারাম বোর্ড হারাম, লুড্ডু খেলা হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, এরপরও কেন সুদ খান? হেদায়াত চান না। কেন ঘুষ খাইতেছেন? হেদায়াত আপনি চান না। কেন চুরি করতেছেন? হেদায়াত চান না। কেন ডাকাতি করেন, জুলুম করেন? হেদায়াত আপনি চান না। কেন আপনি জুয়া খেলেন? কেন মদের বোতল নিয়ে দৌড়ান? কেন নেশা পান করেন? আপনি হেদায়াত চান না। এজন্য আল্লাহ আপনাকে হেদায়াত দেয় না। আপনি যদি চাইতেন তাহলে আল্লাহর কাছে বলতেন, আলেমদের কাছে দোয়া চাইতেন, হুজুর আমি যেন নামাজ পড়তে পারি, আমি যেন মিথ্যা থেকে বাঁচতে পারি, আমি যেন হারাম থেকে বাঁচতে পারি। এমন কুলাঙ্গার এই জমিনের মানুষ যে এমন অবস্থা হলো, নিজে হারাম খাইয়া মরলে তো এক ঝামেলা শেষ, কিন্তু না, ঘরের বিবিটাকেও মেহেম মুসিবতে ফেলে মরে যায়, সন্তানগুলো লজ্জায় কারো সামনে মুখ দেখাইতে পারে না, কারণ বাবা এত জালেম, ওর সন্তান কেউ কেউ পছন্দ করে না। বাবা হারাম টাকা দিয়ে সন্তানকে খাওয়াইয়া বড় বানাও, সন্তানের অপরাধ কি? তাকে হারাম খাওয়াও কেন?
তোমার স্ত্রীর অন্যায় কি? তারে কেন হারাম টাকা দিয়ে তুমি সংসার চালায়, তারে খানা দিয়ে রক্ত নাপাক করো? আল্লাহর আদালতে কড়ায় গন্ডায় হিসাব দিতে হবে। আল্লাহ হেদায়াতের জন্য কোরআন দিলেন, দুনিয়ার সবার পায় না কেন? দুনিয়ার মানুষ হেদায়াত চায় না। আসেন আমার প্রথম আয়াতে, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন মুত্তাকিন যারা, তাদের হেদায়াতের জন্য। এখানেও ভালো করে একটু খেয়াল করেন, মুত্তাকি কারা? যাদের মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। আমি যদি আপনাদেরকে এখন প্রশ্ন করি, এই ময়দানে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি জিজ্ঞাসা করি সবাই হাত উঠাবে না? সালাক দুই একটা থাকলে না জানে এবার পা দুইটা উঠায়া দেয়, চার হাত পা আল্লাহরে ভয় করে। অথচ যেই বান্দা নামাজ পড়ে না সেও বলে আমি আল্লাহকে ভয় করি, যে রোজা রাখবে না সেও বলে আল্লাহকে ভয় করি। কেমন নিমক হারাম কয়, রোজা রাখলে আমার অসুস্থতা বেড়ে যায়। অথচ চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে? হুজুর্গ কথা মানবা না, কপাল খারাপ। চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে? রোজা সুস্থ থাকার মহা ঔষধ রোজা। আর তুমি বানাইছো এটা অসুস্থ হওয়ার একটা মাধ্যম। এজন্য তো রসুল সোমবার বৃহস্পতিবার সপ্তাহে রোজা রাখতেন। কষ্ট আপনি অভ্যাস করেন, দেখবেন শরীরের ব্যালেন্স ফিরে আসবে, সুস্থতা ফিরে আসবে। মানুষের শারীরিক সুস্থতার এক মহা ঔষধের নাম রমাজানের রোজা। শুধু রমাজান কেন, অল টাইম রোজা রাখবেন। এই শাবানে রসুল রোজা রাখছেন, সোমবার বৃহস্পতিবার রসুল রোজা রাখতেন। দেখেন রোজা রাখলে অনেক লাভ। আল্লাহ তৌফিক দান করেন। তো সবাই বলে আমি আল্লাহকে ভয় করি, যারা সুদের তার সাথে জড়িত তারাও বলে আল্লাহকে ভয় করি, যারা পর্দা করে না তারাও বলে আল্লাহকে ভয় করি, আমি নামাজ পড়ি আমি বলি আল্লাহকে ভয় করি, আমি হালাল খাই বলি আল্লাহকে ভয় করি। দুই ভয় সমান? আপনার ভয়টা আসলে ভয়ই না। ভয়ের ব্যাখ্যা কি? কয়েকজনের সাপ দেখলে ভয় পায়, তার বাস্তবতা কি বলে? সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না। মাঝে মাঝে ঘুমের মধ্যে চিৎকার দেয় সাপ সাপ বলিয়া, কারণ সাপের ভয় বেশি। একটা সন্তান মা বাবাকে ভয় করে অন্যায় করে না, একটা ছাত্র শিক্ষকের ভয় করে অন্যায় করে না। ঠিক এই জমিনের মধ্যে যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না।
হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জন্নতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা। আপনাদের কষ্ট হয়, খারাপ লাগতেছে? জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तालबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। যুবকরা খারাপ লাগে, এর সাথে একটু একতারা হইলে মজা পাইতি না? তোরা তো এখন বাংলা গান শুনোস না, আপডেট হয়ে গেছে সব হিন্দি। কানের মধ্যে একজনের মোবাইলে হিন্দি গান সাইরা নাচতে আছে, কি কয় উর্দু হিন্দি বুঝো? কয় আব্বাও বুঝে না আমিও বুঝি না। তো লাফাও কেন? কয় মজা লাগে। আল্লাহর জাতের কসম, এরে আমার কলিজার যুবক, মোবাইল তো জীবনে ছাড়বি না, জিব্রাইলও বললেও ছাড়বি না, যেহেতু ওটা নিয়ে মরবি। তবে আমার মাঝখানে আবদার, প্রতিদিন না মাঝে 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 যখন রাতের বেলা মোবাইলের ডিউটিটা শেষ করছো, এখন ঘুম যাবি যাবি বাপ, মোবাইলের ডিউটি শেষ, সারা রাত ডিউটি ছিল, যখন তুই শেষ করে ঘুমাবি, আমার একটা অনুরোধ, মাঝে মাঝে, প্রতিদিন না, ওই ইউটিউবে ঢুইকা সার্চ দিবি কোরআনের তেলাওয়াত, দেখবি মক্কা মদিনার ইমাম সাহেব সেখানে হাজির। একটার উপরে টাচ কইরা তেলাওয়াত চালু কইরা বালিশের কাছে মোবাইলটা ফালায়া তেলাওয়াত শুনবি আর তুই নাক টেনে ঘুমায় যাবি শুনতে শুনতে। আমার অন্তর সাক্ষী দেয় ইনশা আল্লাহ, এইভাবে যদি তেলাওয়াত শুনে শুনে ঘুমাও, একদিন তোর চোখ থেকে পানি বের হবে আর তওবা নিজেই করবি, জীবনে আর গানের তার কানে দিবি না। হিন্দি গান শুনো কেন? ভালো ভালো কণ্ঠওয়ালা আমাদের ইসলামী লাইনে কত সুন্দর সুন্দর নাত পড়ে, হামদে বাড়ি তাআলা কত মজার। এগুলো যদি একটু কান লাগায়া শুনতি, জীবনে আর অন্তরে গানের ভালোবাসা আসতো না। আসতো? কত সুন্দর সুন্দর। আমি দুই এক কলি বলি, মাঝে মাঝে বলি, কারণ বয়ানের মুড যেন নষ্ট না হয়। না হয় শুধু বয়ান বাদ দিয়ে যদি এগুলো বলি, ঘন্টাকে ঘন্টা বলতে পারবো, সেগুলো আমার বানানো আছে। এগুলো তুমি শুনতে থাকো, দিল শান্ত হবে, গুনার দিক থেকে ফিরতে পারবা। বাবা ওরে, গুনার আকর্ষণ তোমার অন্তরে যেমন আছে, আমারও তো আছে। আমি চাইলেই তো গুনাহ করতে পারি, আমি চাইলেই তো, কিন্তু না রে বাবা, কয়দিন আর দুনিয়ার হায়াত। চোখের সামনে যত লাশ দেখি, যুবকের লাশ দেখি বেশি। করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, ডেঙ্গুর মহামারীতে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের ঘুমের বিছানায় যুবকের লাশ। তোরে অল্প বয়সে পঙ্গু বানায় ফেলবে, চোখের পাওয়ার থাকবে না, কানের পাওয়ার থাকবে না, কিডনি দুর্বল হবে, হার্ট দুর্বল হবে, ফট কইরা সুস্থ বলবি বুকে ব্যথা, ধর, সবাই ধইরা দেখবে নাই, কিও ডাক্তার কয় রোগ নাই, মরলো কেন? কয় নতুন এক রোগ আসছে জমিনে আসমান থেকে, হঠাৎ রোগ। কি রোগ? কি হঠাৎ রোগ? এই মোবাইল দেখ, দেখবি হঠাৎ করে মরে যাবে। আর একটা মাছ বসে থাকে তো আরো আগুন। সকাল দশটায় ঘুম থেকে টাকা, আম্মু কি আমি একটু যমুনার পারে যাব। কেন? বলে আমার বন্ধু ডাকছে, দেখা করে চলে আসবো।